একদিন শেষ ট্রামটা চলে গেলে মধ্যরাতে কলকাতায় রাজপথের সঙ্গে ফুটপাত বদল হতো। কতদিন তেমন রাত দেখেনি কলকাতা। আজ কলকাতার ঘুমোবার অবসর নেই। কলকাতা আজ বড্ড ব্যস্ত। একদিন সেই তিলোত্তমাকে দেখে রবীন্দ্রনাথ লিখেছিলেন, কলিকাতা চলিয়াছে নড়িতে নড়িতে। আজ হয়তো তিনি কলকাতাকে দেখে লিখতেন, ছুটিতেছে কলিকাতা ঝড়ের গতিতে। সেই গতির সঙ্গে পাল্লা দিতে পারল না কলকাতার আইকন হয়ে ওঠা ট্রাম। বুড়ো ট্রামের বোঝা আজ এ শহর বইতে নারাজ। তাই দেড়শো বছরের বুড়ো সঙ্গীকে বিদায় জানালো কলকাতা। তবে কি আর কলকাতার রাস্তায় ট্রামের দেখা কোনোদিন মিলবে না? আর কি কোনো উপায় ছিল না? এই সিদ্ধান্ত কি সঠিক হলো? এই প্রশ্নগুলো আমাদের সবার সামনেই ঘুরপাক খাচ্ছে আর উকি মারছে কত স্মৃতি, কত গল্প, শহরের কত ইতিহাস। আজকের পর্বটা কলকাতা, ট্রাম আর আমার আপনার সেই সব গল্প নিয়েই। একদিন এই শহরকে গতি দিয়েছিল ট্রাম। লাইনের সুতোয় গেঁথেছিল এ প্রান্ত থেকে ও প্রান্তকে। সহজ হয়েছিল পরিবহন। ট্রামের ইতিহাসটাও কিন্তু বেশ ইন্টারেস্টিং। শুরুটা হয়েছিল আঠেরোশো সাতষট্টি সালে, যখন শহরের মধ্যে যোগাযোগ ব্যবস্থার উন্নতির প্রয়োজন ছিল। এক জায়গা থেকে অন্য জায়গায় পণ্য আর মানুষের পৌঁছতে সময় লাগতো অনেক, খরচও হতো বেশি। তখন থেকেই ব্রিটিশ শাসনাধীন কলকাতায় ট্রাম চালু করার ভাবনা শুরু। আর মূলত পণ্য পরিবহনের উদ্দেশ্যেই আঠেরোশো তিয়াত্তরের চব্বিশে ফেব্রুয়ারি কলকাতার রাস্তায় চলল প্রথম ট্রাম। তখন অবশ্য ছিল ঘোড়ায় টানা ট্রাম। ট্রামের মূল লক্ষ্য ছিল শিয়ালদা স্টেশন থেকে মালপত্র শহরের বিভিন্ন জায়গায় পৌঁছে দেওয়া। কিন্তু আদতে দেখা গেল ট্রামে মালের চেয়ে সওয়ারি বেশি। চাহিদা ছিল, কিন্তু সে সময় ঠিকমতো পরিকল্পনা আর দক্ষতা না থাকায় শুরু হয়েও প্রথম ট্রাম সার্ভিস বেশি দিন টিকল না। মাঝে মাঝে অনিয়মিত আর মাঝে মাঝে বন্ধ হতে হতে আঠেরোশো তিয়াত্তর সালেরই একুশে নভেম্বর বন্ধ হয়ে গেল কলকাতার প্রথম ট্রাম। বন্ধ হলেও ল্যাটা চুকল না, কারণ ততদিনে দেড় লক্ষাধিক টাকা খরচ করে পাতা হয়েছে লাইন, এসেছে গাড়ি। তখন দেড় লক্ষ টাকা আজকের সঙ্গে গুলোবেন না কিন্তু। কর্তৃপক্ষের কপালে চিন্তার ভাঁজ পড়ল, এই বিপুল লোকসানের কি হবে? সেই সময় ইংরেজ ব্যবসায়ী আলফ্রেড প্যারিস ও রবিনসন সাউদার এগিয়ে এসে নতুনভাবে কলকাতায় ট্রাম চালানোর প্রস্তাব দিলেন। সেই থেকে কলকাতায় ট্রামের নতুন যুগের সূচনা হলো। আঠেরোশো উনআশি সালে গঠিত হলো ক্যালকাটা ট্রামওয়েজ কোম্পানি নামে একটা নতুন সংস্থা। তারা নতুন করে শহরের আটটা জায়গায় ট্রাম লাইন পাতার অনুমতি পেল। শিয়ালদাহ থেকে Bowbazar, Dalhousie, Chowringhee road, Chitpur, Dharmatala, Strand road, Shyambazar এবং খিদিরপুর। আর কালক্রমে এই লাইনগুলোই হয়ে উঠল শহরের ব্যবসা বাণিজ্যের লাইফ লাইন। কারণ এসব এলাকায় ট্রামই ছিল তখনকার দিনে একমাত্র প্রধান পরিবহন ব্যবস্থা।
এরপর উনিশশো দুইতে শহরের খিদিরপুর রুটে চালু হলো প্রথম বৈদ্যুতিক ট্রাম। ঘোড়ায় টানা ট্রামের যুগ শেষ হলো। বৈদ্যুতিক ট্রামের মাধ্যমে শহরের পরিবহন ব্যবস্থায় এক যুগান্তকারী পরিবর্তন এলো। চাহিদার সঙ্গে ট্রাম লাইনেরও কিছু সম্প্রসারণ ঘটল। তারপর থেকে এই শহর বুকে জড়িয়ে রেখেছে ট্রামকে। শুধু কলকাতা নয়, কলকাতার কলকাতায় পা রাখা মানুষেরাও ভালোবেসে ফেলেছেন ট্রামকে। আজ যে ছবিগুলো জুড়ে জুড়ে মহানগরের কোলাজ তৈরি হয়, তাতে যেমন হাওড়া ব্রিজ থাকে, ভিক্টোরিয়া মেমোরিয়াল থাকে, তেমন থাকে ট্রামও। এই ট্রাম কেবল একটা পরিবহনের মাধ্যম তো হয়ে থাকেনি, হয়ে উঠেছে আমাদের দৈনন্দিন জীবনের অংশ, আমাদের সংস্কৃতির অঙ্গ। কত আড্ডা, কত প্রেম, ট্রামের জানলায় চোখ রেখে কলকাতার চলচ্চিত্রের কত ছবি, কত মুহূর্তের সাক্ষী হয়ে আছে ট্রাম। সেভাবেই ট্রাম উঠে এসেছে সিনেমায়, সাহিত্যে। সত্যজিৎ রায়ের মহানগরের টাইটেল সিনটার কথা মনে পড়ে? সেখানে মহানগরের সঙ্গে সমর্থক হয়ে উঠেছিল ট্রাম। সেই সত্যজিৎ রায় থেকে ঋত্বিক ঘটক, সুনীল গঙ্গোপাধ্যায় থেকে শঙ্কর, উনিশ শতকের সাতের দশকের গল্পে, উপন্যাসে, চলচ্চিত্রে ট্রাম এসেছে বারবার। সেদিনের থেকে আজ আমাদের জীবনের গতি ঠিক কতটা বেড়েছে জানতে ইচ্ছা করে যে একেবারে বুড়ো থুত্থুরে হলো ট্রাম। বর্তমানে কলকাতার বুকে দুটো রুটেই ট্রাম চলতো। একটা ছিল বালিগঞ্জ থেকে ধর্মতলা, অন্যটা ছিল শ্যামবাজার থেকে ধর্মতলা। পরিবহন দপ্তর সূত্রে জানা যাচ্ছে যে এই দুটো পরিষেবাই বন্ধ হচ্ছে, তুলে নেওয়া হবে কলকাতার ট্রামের লাইনগুলোও। কিন্তু এছাড়া কি কোনো উপায় ছিল না? আসলে এই দেড়শো বছরে সময় আমূল বদলে গেছে, বদলেছে পরিবহন ব্যবস্থা, মানুষের চাহিদা। কলকাতার রাস্তায় মানুষ, গাড়ির চাপ উভয়ই বেড়েছে, কিন্তু ট্রাম রয়ে গেছে সেই তিমিরেই। তাই সময়ের দাবিতে ট্রামকে সরতে হতোই। কলকাতার, বিশেষত উত্তর কলকাতার রাস্তা ট্রাফিকের চাপের তুলনায় অপ্রশস্ত। তাই ট্রাম শহরের ট্রাফিককে একটা বড় প্রতিবন্ধকতার মধ্যে ফেলেছিল। পাশাপাশি ট্রামের লাইনগুলো ছোট গাড়ির ক্ষেত্রে হয়ে উঠছিল মরণ ফাঁদ। ব্যক্তিগত একটা অভিজ্ঞতা শেয়ার করি। কিছুদিন আগে বৃষ্টিহীন শ্রাবণের এক দুপুরে মৌলালি পেরিয়ে সস্ত্রীক স্কুটিতে যাচ্ছিলাম এক আত্মীয়ের বাড়ি। যানজট, ধীমে গতির ট্রাফিকের কারণে আজকাল উত্তর কলকাতার রাস্তা এমনিতেই আর খুব একটা ভালো লাগে না। শিয়ালদাহ ব্রিজের আগে সিগন্যালে সেদিনকে আমাদের দুজনেরই ভবলীলা সাঙ্গ হতে পারত, কারণ বাইক কেনার পর জীবনের প্রথম উল্টেছিলাম ট্রাম লাইনে। তারপর থেকে একটু সমঝেই চলতাম, কিন্তু সেদিন পিছে আগে ডাইনে বায়ে গাড়ি থাকায় সম্ভব ছিল না। সিগন্যাল খুলতে একটু যেই না এগিয়েছি, ব্রেক কষলাম, আর দুজনে মিলেই হুমড়ি খেয়ে পড়লাম রাস্তায়, আর ধাক্কা খেলাম পিছন থেকে আসা একটা বাসে। আর কয়েক ইঞ্চির ব্যবধানে আমাদের পা, শরীর বাসের চাকা থেকে সেদিন অল্পের জন্য বেঁচে গিয়েছিল। শুনলাম তার দুদিন আগে সেখানে একই রকম একটা দুর্ঘটনা ঘটেছে এবং তাতে মৃত্যু হয়েছে এক বাইক আরোহীর। এরকম অনেক মর্মান্তিক খবরও থম মেরে আছে ট্রামের ঐতিহ্যের সঙ্গে। আর ট্রাম লাইনের এই সমস্যাটা বাইক চালকদের পক্ষে যে একটা বড় সমস্যা, সেটা কলকাতার রাস্তায় যারা বাইক চালান তারা প্রত্যেকেই মানবেন।
তবে সমস্তই কিছু হয়তো এড়ানো যেত ট্রামের আধুনিকীকরণ হলে। দু একটা রুট বাদ দিয়ে ট্রামকে রেখেও দেওয়া যেত। বিশ্বের অনেক শহরেই ট্রাম চলে, কিন্তু একথাও ঠিক যে জনঘনত্বে এবং ট্রাফিকের চাপের কাছে কলকাতার সঙ্গে তাদের তুলনা চলে না। তবু ট্রামকে হারাতে যে মন চায় না। তবে এই শহরের ট্রাম কি আর কোনোদিন দেখা যাবে না? তা নয়। কলকাতার দেড়শো বছরের ইতিহাসের সঙ্গী হিসাবে, সে ঐতিহ্যের স্মারক হিসাবে শুধু ধর্মতলা থেকে ময়দান পর্যন্ত পর্যটকদের জন্য চলবে একটা সুসজ্জিত হেরিটেজ ট্রাম। স্কুলের পর আমার ছাত্র জীবনের পুরোটাই কেটেছে বিধান সরণির ধারে। বিধান সরণির নিচে আমরা কর্নওয়ালিস স্ট্রিটের গল্প খুঁজতাম। শ্যামবাজার ট্রাম ডিপোর দিকে তাকিয়ে তাকিয়ে ভাবতাম, এখানেই কি কোনোদিন ছিল নবীন বসুর থিয়েটার? কিছুদিন পরে সেখানে মাথা তোলা বহুতলের নিচে দেখব হারিয়ে গেছে ট্রামের লাইন, চাপা পড়ে গেছে বুড়ো ট্রামের দীর্ঘশ্বাসগুলো। আর শহরতলি থেকে সদ্য কলকাতায় পা রাখা কোনো কিশোর হেদুয়ার মোড়ে দাঁড়িয়ে কলেজ স্ট্রিটগামী ট্রামের জন্য অপেক্ষা করবে না। ট্রামের জানলা থেকে মুখ বাড়িয়ে আকাশে ঘেঁটে দেওয়া তারের জটলায় কেউ খুঁজবে না কবিতার কোনো লাইন। শহর আর সময়ের গতির কাছে কিছুটা সময় চেয়ে স্লথ কোনো রংচটা ট্রামের কামরায় প্রেমিকার পাশে আরেকটু বসে থাকার অজুহাত খুঁজবে না। ট্রামের ঘন্টা, ঘর ঘর, সেকেন্ড ক্লাস আর চল রাস্তায় সাজি ট্রাম লাইনের নস্টালজিয়াও অতীত হলো। কিন্তু বুড়িয়ে গেলেও ট্রাম কি ফুরিয়ে গেল? হয়তো না। অন্তত যতদিন আমরা সেই কিশোর কিশোরী, যুবক যুবতী, ছেলে মেয়েদের নিয়ে বেঁচে আছি এই শহরে, ততদিন দেওয়ালে দেওয়াল, কার্নিশে কার্নিশ আর মধ্যরাতে ফুটপাত বদল হওয়ার সব গল্পগুলো বেঁচে থাকবে। কি বলেন, থাকবে তো?